হ্যাঁ, খুব ভালো।
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই। এখানে ভোট সুস্থভাবে ভালোভাবে হইতেছে, কোনো সমস্যা নেই, অনেক ভালো।
কলম কলম মতো নাকি আছে?
স্লিপ লইছেন? স্লিপ না লইয়া কই যেতেছেন?
খুবই সুষ্ঠু পরিবেশ, আমরা খুবই শান্তিপূর্ণভাবে ভোট দিতেছি, কোনো সমস্যা হইতেছে না আমাদের। হুম, কোনো উশৃঙ্খল কোনো সমস্যা নাই, শৃঙ্খলাভাবেই আমরা সম্পূর্ণ করলাম ভোট, ইনশাল্লাহ আমরা খুশি।
কোনো ভয়ভীতি কাজ করছে?
না না না, কোনো ভয় পাই নাই। আর আশা করি আমাদের এলাকার পরিস্থিতিও খুব ভালো।
আচ্ছা, এই যে হ্যাঁ না ভোট দুই একটা ভোট বেশি দিতে হচ্ছে, এটা কি আপনাদের নারীদের কোনো সমস্যা বা বোঝার কোনো?
না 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 না, কোনো সমস্যা হচ্ছে না। আসলে আমি মনে করি এরকমই ভোট হওয়া ভালো, সুষ্ঠু সুষ্ঠুভাবে, মানে কোনো ঝামেলা নাই। হানা ভোট এটাও আসলে বাড়তি হয়েছে, আমাদের জন্য কোনো অসুবিধা হয়নি। সিরিয়াল না থাকাটাই ভালো, যে যখন আসবে তখন ভোট দিয়ে যাওয়াটাই ভালো। এটা জনগণের জন্য ভালো, যারা কাজ করে তাদের জন্য অসুবিধা।
প্রথমবার তরুণ ভোটার হিসেবে আমি ভোট দিতে এসে অনেক খুবই আনন্দিত এবং সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে এবং পরিবেশ ছিল অনেক সুষ্ঠু এবং পরিবেশও ঠিকঠাক ছিল এবং কোনো হইচই ছিল না, কোনো হট্টগোল ছিল না এবং আমাদের ভোটটা দিয়ে এক মনে হয় একটা ভালো দেশ গড়ার জন্য একটা সরকার যেন গঠন করতে পারি, সে তো ইয়া, সেই এক ধাপে আমরা আগায় গেলাম।